কয়বার কব?
একবার
একবার, একবারে 10,500 টাকা নেব। নৌকোলা এনে নাই, বুঝছেন? নৌকোলা হলো এই বাড়ির, এই বাড়ির নৌকোলা এনে নাই, খাতে গেছে। মানে আছে যেভাবে আছেই আছে, যেভাবে বেচা কেনা হয় সেই হিসেবে আপনারে আমি বলে দিলাম, বুঝছেন?
বলে কেন সেইভাবে বলেন।
সেইভাবে বলে দিলাম।
থেকে এখানে
দূর থেকে আইছেন, নৌকল আবার কোন দিকে দেয়, বুঝছেন?
কাকু শুনতে পারো
কাঠটা পোয়া কাঠ
ভাইরা কোথা থেকে আসছেন?
সাতবাড়ি থেকে।
হ্যাঁ, সাতবাড়ি থেকে।
সাতবাড়ি।
আজকে কি প্রথম আসলেন? আচ্ছা, নৌকো কিনছেন?
হ্যাঁ, এই
আচ্ছা, নৌকো দেখতেছেন, মানে এখনো চয়েস হয় নাই।
হ্যাঁ এখানে তো দাম বললো এখন এটাই
কোনটা কোনটা দেখছেন? এই যে এটা, এটা কত চাইছে
চাইছে 5,500।
আপনাদের? মানে কত হলে আপনারা নিতে যাচ্ছেন?
একটু কম হলে আর 7,000 8,000 করে একটু
7,000 8,000 কি হবে? 7,000 8,000?
হবে না।
আচ্ছা দেখেন তাহলে,
আরে আমি এই যে
বাড়িতে আসবে
বড় খান দাও, বড় খান
বাড়ি, হ্যাঁ বড়খান আমার
ঠিক আছে না,
লোহা কাঠ। আর ওই তিনটে গরু আছে, ওই যে ভাঙিয়ে গেছে, মানে
একদম লোকা
একদম লোহা কাঠ। ওই তিনটে গরু হলো, তিনটে গরু হলো পিছ ফলে। আর ওই সেই বাটাল বুটে লাটিয়া চেক করে নিবি, সরকার লিয়া দিয়া
এই যে যেটা উঠতেছে সেটা হচ্ছে লোহা কাঠের।
লোহা কাঠের
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো মানে 30-32
কত? 30-32। বেচা দাম
দাম ধরে নি যে।
মানে 25 হলে বিক্রি করে দেবেন একবারে, আর কোনো দামাদামি করার সুযোগ নেই।
হ্যাঁ
হয়তো 100-200 হয়তো কম নেওয়া যাবে সর্বোচ্চ।
হ্যাঁ, একটা এই বাড়িটা তোমার একটা কথা কই, তুই আমার চিনবি, আমি তোমার চিনছি। ওই আমার মাসি তুমি, হ্যাঁ ওই যে সন্ধ্যা আমার মাসি, কথাটা বলছো?
কাকা হয়ে যান
শৌখিন মাইয়ে নিয়ে দিছি আমি হরতালটাইয়া রাথোর।
এই দেশি রাথোড়
হ্যাঁ আর কি কব, ওই দিল্লি দিল্লি ওই বেত গ্রামে বিহারে
দিদি বাবার বগিবতী
ওই একটু কাঁসাইয়ে দিলাম, এই দিলাম কাঁসাই দিলাম, আনে আনে নৌকোলা আসে নাকি কয়টা চাই শুনিয়ে নে, বুঝছো?
ওই তো কোনো আটা তো বানিয়ে আনে
বুঝছো? নৌকোলারে
কাকু আসে না তারা
কোনখানে? এইখানে এ গুরুদেব একটু শুনিয়ে যাও তুই, এনে একটু আসো। মানে আচ্ছা এ অরুণ, এই নাওখানে কয় মন ধরবে একটু একটু কদি তোরা এই বড়খানে
25 মন ধরবে তাই না? অত না না, 10-12 মনে নাও, 10-12 মন মাল ধরে তাই 10-12 মন মাল ধরবে এরকম না দরকার।
25 মতো ধরবেই না।
কি আরবি?
আরে নাও আমার না, নাও ফাটা তুই একদম আমার বাইরে রে বাইরে।
কাঁচামালের বিলি লিচ, হ্যাঁ, বিলি লিচ।
এক এক কাঁচামালে, তা কাঁচামালের লিচ হলে লিচের কায়দা, খালি না হলে না। একখানা আছে গোল্লা টেপা মাছের মতন, তাতে মাল ধরবে না। আর এখানে ওই 25 মনের জায়গায় 10 মন দিয়েও ভালো, আবার বাদলি 25 মনও উঠোন যায়।
ওই দাদা 10-12 মন মাল ধরে, 10-12 মন মাল ধরে।
কথাটা তো বাতি যেতে ভালো, তাই বুঝছো? তাই না এই এর এখান দেও, তাতে সুনাম হবে, বুঝছো?
একমাত্র উপায় আমরা শিং মাছ।
তাতে সুনাম হবে যে তো ইয়া
দেখো তারপর সামনে।
না, সেই কথা কই, ইয়া 20-25 বছর বাতি পারবে।